নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় সুবিচার ইউটিউব চ্যানেলে। মাঙ্গলিক তিথি, পবিত্র ব্রত আর অফুরন্ত ভালোবাসার এক উৎসব ভাইফোঁটা। বোন ভাইয়ের সম্পর্ক শুধু রক্তের নয়, তা যেন জন্ম জন্মান্তরের এক পবিত্র বাঁধন। আর এই বাঁধনকে আরও শক্তিশালী করতে প্রতি বছর আসে ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া। যারা সনাতন সংস্কৃতিতে বিশ্বাসী আর যারা এই দিনে নিজেদের ভাইয়ের মঙ্গল কামনায় শাস্ত্রীয় পথে চলতে চান, আজকের অনুষ্ঠান তাদের জন্যই। অনুষ্ঠানের শুরুতেই চলে আসব সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যে, কারণ তিথি, লগ্ন ও শুভ সময় জানা না থাকলে ব্রত সম্পন্ন করা অসম্পূর্ণ থেকে যায়। শাস্ত্রমতে ভাইফোঁটা বা ভ্রাতৃ দ্বিতীয়া তিথি হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই পবিত্র তিথি শুরু হচ্ছে বৃহস্পতিবার তেইশ অক্টোবর। দ্বিতীয়া তিথির সময়কাল ও শাস্ত্রীয় বিধান মেনে ফোঁটা দিলে সর্বাধিক ফল লাভ হয়। পঞ্জিকা অনুসারে ভাইফোঁটা দেওয়ার শুভ সময় বা মুহূর্তটি হল: শুভ সময় আরম্ভ তেইশ অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিট থেকে। শুভ সময় সমাপ্তি তেইশ অক্টোবর বৃহস্পতিবার বিকাল তিনটে আটাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ ফোঁটা দেওয়ার জন্য মোট প্রায় দুই ঘন্টা পনেরো মিনিট সময় পাওয়া যাবে। সাধারণত ভ্রাতৃদ্বিতীয়া তিথিতে অপরাহ্নকালে অর্থাৎ দিনের মধ্যভাগ থেকে সন্ধ্যার মধ্যবর্তী সময় ফোঁটা দেওয়াকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। তবে রাহুকাল ও যমঘণ্ডের মতো অশুভ সময় এড়িয়ে চললেই ভালো। তবে একান্ত যদি দিতেই হয়, তবে শুদ্ধ আসনে মন্ত্র পাঠ করে ফোঁটা দেওয়া যেতে পারে। বন্ধুরা, সময় জানার পর এবার আসি আসল বিষয়ে। ভাইফোঁটা শুধু একটি উৎসব নয়, এটি একটি ব্রত। এটি যম যমুনার কাহিনী দিয়ে শুরু, যেখানে বোনের হাতে ফোঁটা নিয়ে ভাই যমরাজের হাত থেকে রক্ষা পান। শাস্ত্রীয় পদ্ধতিতে ভাইফোঁটা দেওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। প্রথমে একটি থালায় অবশ্যই রাখতে হবে ধান, দূর্বা, চন্দন, কাজল, ঘিয়ের প্রদীপ, ফুল, মিষ্টি এবং অবশ্যই দইয়ের ফোঁটা। এরপর ভাই ও বোন উভয়কেই নতুন বা পরিষ্কার পোশাকে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হবে। প্রথম কাজ, বোন প্রথমে ভাইয়ের কপালে চন্দন, কাজল ও দই দিয়ে ফোঁটা দেবেন। ফোঁটা দেওয়ার সময় এই গুরুত্বপূর্ণ মন্ত্রটি পাঠ করা সবচেয়ে শুভ। ভাতস্তব ললাটে হন দদামি দ্বিতীয়া শুভম, যমেব পূজিতা দেবী যমদত্তা মহেশ্বরা, যা দেবী ফলদাত্রী সা ফলং দদাতি শুভমস্তু তুনাম।
অর্থাৎ, হে ভাই, আমি তোমার কপালে দ্বিতীয়া তিথির শুভ ফোঁটা দিলাম। যমুনার দ্বারা পূজিত দেবী যমকে যা ফল দিয়েছিলেন, সেই ফল যেন তোমাকেও দেন এবং তোমার মঙ্গল হোক। ফোঁটা দেওয়ার পর ধান ও দূর্বা দিয়ে ভাইকে আশীর্বাদ করতে হয়। ধান হচ্ছে ধনের প্রতীক, আর দূর্বা হল দীর্ঘায়ু ও অমরত্বের প্রতীক। এরপর ভাই বোনকে উপহার দেবেন এবং মিষ্টিমুখ বা ভোজন পর্ব সম্পন্ন হবে। আর একটা কথা মনে রাখবেন, বোনের হাতের রান্না এই দিনে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আসুন বন্ধুরা, এরপর আমরা জানব বোনেরা কি করলে ভাইয়ের আয়ু বাড়ে। এই তিথির অধিষ্ঠাতা দেবতা হলেন যমরাজ। ফোঁটা দেওয়ার পর যদি দক্ষিণ দিকে মুখ করে যমরাজের কাছে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে প্রদীপ জেলে প্রার্থনা করা হয়, তবে ভাইয়ের উপর থেকে অকাল মৃত্যুর ভয় দূর হয়। ফোঁটা দেওয়ার পর ভাই যেন অবশ্যই বোনের চরণ স্পর্শ করে আশীর্বাদ নেন। এটি পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক, যা ভাই বোনের সম্পর্ককে দুর্ভেদ্য করে। ফোঁটা দেওয়ার সময় অবশ্যই কাজল ব্যবহার করুন। এটি কুনজর বা অশুভ শক্তি থেকে ভাইকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। তবে বন্ধুরা, যে কোনো ব্রত বা পূজা সম্পন্ন করার জন্য যেমন কিছু করণীয় থাকে, তেমনই কিছু বর্জনীয় বিষয়ও থাকে, যা না মানলে ব্রতের ফল নষ্ট হতে পারে। এই পবিত্র তিথিতে কিছু খাদ্য বর্জন করার রীতি রয়েছে, যা ব্রতের শুদ্ধতাকে রক্ষা করে। প্রথমত, নোনতা খাবার। প্রচলিত ধার্মিক মত অনুযায়ী এই দিনে নুন বা নোনতা খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হয়। মিষ্টি, ফল ও নিরামিষ খাদ্য গ্রহণ করাই ভালো। দুই, আমিষ আহার। ভাইফোঁটার দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করাই ব্রতের নিয়ম। আমিষ খাদ্য যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া উচিত নয়। এছাড়াও এই দিনে ভাই বোন বা পরিবারের অন্য কারোর সঙ্গে কোনো ধরনের ঝগড়া বা বিবাদে লিপ্ত হওয়া উচিত নয়। মনকে শান্ত ও পবিত্র রাখতে হবে। এছাড়াও যদি কোনো বোন তার ভাইয়ের মঙ্গল কামনায় উপোস করে ফোঁটা দেন, তবে ফোঁটা সম্পন্ন না হওয়া পর্যন্ত জল বা অন্য কিছু গ্রহণ করা উচিত নয়। ভাইয়ের জন্য শুভ কামনা করাই এই দিনের মূল উদ্দেশ্য। ভুলে গিয়েও এই দিনে কোনো খারাপ কথা বা অভিশাপের মতো শব্দ ব্যবহার করা উচিত নয়। এছাড়াও এই দিনে কালো বা নীল রঙের পোশাক পরিধান করা শুভ মনে করা হয় না। উজ্জ্বল ও শুভ্র রঙের পোশাক পরা ভালো।
বন্ধুরা, ভাইফোঁটা বা ভ্রাতৃ দ্বিতীয়ার মহত্ব নিহিত আছে এক প্রাচীন পৌরাণিক কাহিনীতে। সূর্যদেবের পুত্রকন্যা ছিলেন যমরাজ ও যমুনা। যমুনার বিয়ে হয়ে যাওয়ার পর তিনি বহুদিন ভাইকে দেখতে পাননি। একদিন যমুনা যমরাজকে নিমন্ত্রণ করলে যমরাজ সেই নিমন্ত্রণ রক্ষা করেন। ভাইয়ের আগমনে যমুনা অত্যন্ত আনন্দিত হন। তিনি ভাইকে আদর করে নিজ হাতে ফোঁটা দেন এবং নানা ধরনের খাবার পরিবেশন করেন। বিদায় নেওয়ার সময় যমরাজ বোনকে একটি বর দিতে চান। যমুনা তখন বর চান যে প্রতি বছর কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে যে বোন ভাইকে আদর করে ফোঁটা দেবেন, তার ভাই যেন দীর্ঘজীবী হন এবং অকাল মৃত্যুর ভয় থেকে মুক্ত থাকেন। যমরাজ সেই বর দান করেন। সেই থেকেই এই তিথির নাম হয় যম দ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়া। এই ব্রত পালনে ভাই যেমন দীর্ঘায়ু হন, তেমনি ভাই বোনের সম্পর্ক যম যমুনার মতো পবিত্র ও অক্ষয় হয়ে ওঠে। বন্ধুরা, ভাইফোঁটা শুধু একটি আচার নয়, এটি ভালোবাসার এক অনন্য সমর্পণ। আরও কিছু প্রয়োজনীয় বিষয় ও টোটকা মেনে চললে ভালো ফল পাওয়া যাবে। এক, বোনেরা ফোঁটা দেওয়ার পর ভাইয়ের দীর্ঘায়ু কামনায় যে চালের গুঁড়ো দিয়ে আলপনা আঁকেন, তাতে যেন সূর্য, চন্দ্র ও তারার ছবি থাকে। এটি বিশ্বব্যাপী শক্তির প্রতীক, যা ভাইকে রক্ষা করবে। দুই, এই দিনে উত্তর দিকে মুখ করে বসলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন, তাই ফোঁটা দেওয়ার সময় এই দিকটি ব্যবহার করা শুভ। তিন, ফোঁটায় দই ব্যবহার করা হয়, কারণ এটি শীতলতা ও পবিত্রতার প্রতীক এবং দইয়ের ফোঁটা সমস্ত অমঙ্গল দূর করে দেয়। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম দুই হাজার পঁচিশ সালের ভাইফোঁটার শুভ তিথি, ব্রতকথা, নিয়ম, করণীয় ও বর্জনীয় বিষয়। আশা করি এই তথ্য আপনাদের ভাইফোঁটার উৎসবকে আরও সুন্দর ও শাস্ত্রসম্মতভাবে পালনে সাহায্য করবে। সম্পর্কের এই বাঁধন চিরন্তন হোক, ভাই বোনের ভালোবাসা অক্ষয় হোক। আপনাদের সকলের ভাইফোঁটা শুভ হোক, সুখে শান্তিতে থাকুন।